আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি অবস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে অবস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি, বেসরকারি এবং বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, বাংলাদেশের সবচেয়ে টপ টপ যে সেরা কনসালটেন্ট ডক্টর আছে তাদের ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তা আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে টেস্টে নিয়ে উপস্থিত হয়েছি, অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টেস্টে নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন, আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই মানে telasamia এবং cancer বিশেষজ্ঞ ডক্টর কোথায় গেলে আমরা দেখাতে পারবো, সে তথ্যটা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। দেখেন, বাংলাদেশের ভিতরে সবথেকে cancer বিশেষজ্ঞ, telasamia বিশেষজ্ঞ ডক্টর হচ্ছেন প্রফেসর ডাক্তার সালাউদ্দিন শাহ। তিনি বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে কর্মরত আছেন, বিভাগীয় প্রধান এবং চেয়ারম্যান। তার চেম্বার কোথায়, কোথায় গেলে তাকে দেখাতে পারবেন, সব ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আপনারা তথ্য সংগ্রহ করে আপনারা অবশ্যই সেখানে সিরিয়াল নিয়ে ডাক্তার এই সালাউদ্দিন স্যারকে দেখাতে পারবেন। তো telasamia এবং cancer বিশেষজ্ঞ ডক্টর কিন্তু ঢাকাতে পাওয়া যায় না, ভালো একজন ডাক্তার অনেকে খোঁজে। তা আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই মানে cancer এবং telasamia আমরা কোথায় গেলে একজন ভালো ডক্টর দেখাতে পারবো, যেটা বলা হয় হেমাটোলজি বিশেষজ্ঞ। তো এখন দেখা যাচ্ছে ঢাকার রাজধানীতে কিন্তু অনেক ডক্টর আছে, কিন্তু কোন ডক্টরটি ভালো, কোন ডক্টরটির মান ভালো, কার এক্সপিরিয়েন্সটা বেশি, কার অভিজ্ঞতাটা বেশি, সেগুলো কিন্তু আপনারা অনেকে জানেন না। তা আমি বলবো কেউ যদি telasamia বা cancer আক্রান্ত হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমি সাজেস্ট করব আপনারা ডাক্তার প্রফেসর সালাউদ্দিন স্যারকে দেখানোর জন্য। সালাউদ্দিন স্যার বর্তমানে পিজিতে কর্মরত আছেন, চেয়ারম্যান হেমাটোলজি বিভাগের। স্যার দুটা জায়গায় চেম্বার করে। অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে আমি চেম্বারের ঠিকানা লিখে দিব, সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে আপনারা এই ডাক্তার প্রফেসর সালাউদ্দিন স্যারকে দেখাতে পারবেন। তো বাংলাদেশের ভিতরে অনেক ডক্টর আছে, আমরা কিন্তু খুঁজে পাই না একজন ভালো ডাক্তারের জন্য। কিন্তু মূলত আমি এই চ্যানেলটি খুলেছি, তা এই চ্যানেলে খুলেছি একমাত্র আপনাদের উদ্দেশ্যে, আপনাদের সহযোগিতা করার জন্য। জাস্ট খালি আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে সবসময় ভালো কিছু তথ্য দিতে পারি। তো এখন কথা হচ্ছে, আমি যেসব ভিডিওগুলো তৈরি করি অবশ্যই ইনফরমেশন কালেকশন করে তথ্য যাচাই বাছাই করে কিন্তু আমি ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমাকে অসংখ্য মা বোনের আমাকে বিভিন্ন ডক্টর, বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার নিয়ে অনেক আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে। তো আমি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেবো। দেখা যাচ্ছে আমি কর্মব্যস্ত থাকি, আমি একজন গভর্নমেন্ট জব হোল্ডার, আমি চাকরি নিয়ে ব্যস্ত থাকি। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর দেখেন আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গান আমি যেভাবে কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি কোনো ইউটিউবার কিন্তু এরকম কমেন্টের রিপ্লাই দিয়ে থাকে না। অবশ্যই আমার বক্সে কমেন্ট বক্সে দেখবেন প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়ে থাকি। যে ইনফরমেশন আমি জানি না সেটা কিন্তু আমি অবশ্যই বলে দিই যে সে তথ্যটি আমার জানা নেই। আর আমি আপনাদের একটা কথা বলবো, ভালো কিছু পেতে হলে, ভালো কিছু জানতে হলে অবশ্যই আপনারা ইউটিউব ঘাটাঘাটি করবেন। আর আমার এই চ্যানেল থেকে আপনারা সকল ধরনের মেডিকেলের ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, সকল ধরনের তথ্য পাবেন। যে কোনো তথ্য মেডিকেল বিষয়ে যদি জানতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমি যথাসময় আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, telasamia এবং cancer বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চাইলে আমি সাজেস্ট করব আপনারা এই প্রফেসর ডক্টর সালাউদ্দিন স্যারকে দেখান। তিনি অত্যন্ত একজন অভিজ্ঞ, বিজ্ঞ এবং সিনিয়র কনসালটেন্ট এবং খুবই যত্ন সহকারে একজন পেশেন্টকে সেবা প্রদান করে থাকেন। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আমি বলবো, যারা নিয়ে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।